আজকে চলে এসেছি putra jaya তে, যেটা হচ্ছে মালয়েশিয়ার সবথেকে সুন্দর একটা শহর। এত সুন্দর সাজানো গোছানো। তো সূর্যের আলোর বিপরীতের কারণে প্রথমে খুব অন্ধকার আসছিল, এরপরে আর কি বেশ আলো দেখা যাচ্ছে। আকাশে একটু মেঘ আছে হালকা হালকা। এটা আসলে ক্যামেরায় খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু এই শহরটা আসলে খুবই অসাধারণ সাজানো গোছানো পরিপাটি। যারা এসেছেন ইতিমধ্যে তারা সকলেই জানেন putra jaya সম্পর্কে। তো যারা দেখেননি তাদের জন্য এই ভিডিওটা। তো এখন আমরা যাব হচ্ছে কিং প্যালেসে এবং puta mosque. তো সেই উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু। এখানকার যে বিল্ডিংগুলোর যে ডিজাইন, এগুলো এত সুন্দর, মানে দেখতে ইচ্ছা করে। এখন আমরা যাচ্ছি একটা মন্ত্রণালয়ের পাশ দিয়ে। এখানে বেশিরভাগই হচ্ছে সরকারি অধিদপ্তরগুলো আছে। তো এখন সামনের দিকে হাঁটতে থাকবো। একদম সামনে গেলেই হচ্ছে কিং প্যালেস এবং puta মসজিদ, যেটা হচ্ছে putra jaya র দর্শনীয় স্থান। তো সামনে হেঁটে হেঁটে দেখা যাক কি আছে। আমি নিজেই প্রথমবার এসেছি আজকে, এজন্য আর কি আমারও খুব ভালো জানা নেই এখানে আসলে কি আছে কি নেই, এই জন্য হেঁটে হেঁটে এগুলোকে দেখব। তো এটা সম্ভবত ওদের কোনো দপ্তর, অফিস আর কি। তো এই যেহেতু ওদের ভাষায় লেখা থাকে, এই জন্য এগুলো বোঝা একটু কঠিন, কারণ কোনো ইংরেজি শব্দ ব্যবহার করা নেই আশেপাশে, যেটা দেখে আমরা বুঝতে পারবো এটা আসলে কিসের জায়গা। রাস্তার যে গাছগুলো কাটা হয়েছে এত সুন্দর করে, মানে দেখতে ইচ্ছে করছে। মালয়েশিয়াতে আসলে প্রচুর হাঁটতে হয়, মানে না হাঁটলে কোনো জায়গায় পৌঁছানো খুব কঠিন। তবে যাদের নিজস্ব গাড়ি রয়েছে তাদের ক্ষেত্রে এটা একটু বেশি সুবিধা, তারা একদম দর্শনীয় স্থানে সরাসরি চলে যেতে পারেন। কিন্তু বাসে ভ্রমণ করলে সেক্ষেত্রে কিন্তু একটু অন্যরকম হয়, কারণ বাস স্টপগুলো দূরে থাকে, তো সেখান থেকে নেমে হেঁটে তারপরে যেতে হয়।
যেমন আমরা বাসে করে এসেছি, এখন আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। তবে হাঁটলে আরও অনেক কিছু দেখা যায় যেটা গাড়িতে বসে আসলে সেইভাবে উপভোগ করা সম্ভব না। যে এখানে ফোয়ারার মতো করে পাইপ দিয়ে পানি পড়ছে। এই যে ফোয়ারা, ফোয়ারাটা কিন্তু খুব বেশ সুন্দর, মানে চারপাশে ফুলের গাছ দিয়ে মাঝখানে ফোয়ারা। আর ওই দূরে কিন্তু মসজিদটা দেখা যাচ্ছে, যেটা putra mosque. হাঁটতে হাঁটতে সামনে চলে আসলাম। এই যে মন্ত্রণালয়ের পাশে হচ্ছে একটা পার্ক মতো দেখতে পাচ্ছি। তো এইখানে পার্কের নাম আর, আর কি লেখা নাই। তো আমরা হাঁটতে থাকবো, দেখবো যে আসলে এখানে কি আছে। এই যে মন্ত্রণালয়টা দেখতে পাচ্ছেন, সামনে আছে ফোয়ারা। ফোয়ারা থেকে আমরা সামনের দিকে হেঁটে এগিয়ে যাব। তো এটা সম্ভবত একটা পার্ক। অনেক উঁচু আর কি, এখানে অনেক সিঁড়ি আছে, সেই সিঁড়িগুলো দিয়ে উপরে উঠতে হবে। তো আমরা ধীরে ধীরে আগাচ্ছি। তো এখানে ওদের ভাষায় আর কি লেখা, তো যার কারণে আমাদের বুঝতে খুব অসুবিধা হয়েছে। কোনো ইংরেজি শব্দ ওরা এখানে ব্যবহার করেনি, সে কারণে আর কি বোঝাও যাচ্ছে না যে আসলে এটা কি লেখা। এই যে এখানে পানির একটা ফোয়ারা, ফোয়ারাটা বেশ সুন্দর। এখন আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠবো। অনেক অনেক সিঁড়ি, অনেক সময় লাগবে আসলে এই সিঁড়িগুলো দিয়ে উঠতে। সিঁড়িগুলো দিয়ে উঠতে উঠতে আবার মাঝখানে গ্যাপ আছে, গ্যাপ আছে বলতে ওখানে একটা সমতল জায়গার মতো, এরপরে আবার সিঁড়ি, মানে এভাবে সিঁড়ি, কতগুলো সিঁড়ি মানে ঠিক আসলে আমি গুনে দেখিনি, কিন্তু আমার কাছে ওঠার পরে যেটা মনে হয়েছে যে এটা তো কমপক্ষে বিশতলার মতো হওয়ার কথা, যতগুলো স্টেপ আমরা উঠেছি আর কি। তো আমার মেয়েও উঠেছে, ও ছোট একটা মানুষ, কিভাবে এত উঁচুতে ও হেঁটে হেঁটে উঠলো আমি জানি না, আমি খুব হাঁপিয়ে গিয়েছিলাম।
এই যে সমতল জায়গা, এরপরে কিন্তু আবার সিঁড়ি শুরু হচ্ছে। এই যে এখান দিয়ে সম্ভবত মানুষ হেঁটে যায়। মানে ওদের দেশে মানুষ নেই বললেই চলে মনে হচ্ছে, কারণ একটা পার্ক অথচ কিং প্যালেসের পাশে কোনো মানুষই দেখা যাচ্ছে না, মনে হচ্ছে শুধু আমরা এখানে আছি। যেহেতু কোনো মানুষ ছিল না, এই জন্য প্রথমে আসলে আমরা একটু কনফিউজ ছিলাম যে আসলে এখানে ঢোকা যাবে কিনা, আর কোনো গার্ডও নেই, তো যার কারণে বুঝতে পারছিলাম না। তারপরেও আর কি ভাবলাম যে যেহেতু এভাবে গোছানো একটা পার্কে মনে হচ্ছে, তাহলে আমরা একটু উপরে উঠে দেখি। এই যে কাঠগোলাপ, তো এই চারপাশ দিয়ে হচ্ছে কাঠগোলাপের গাছ লাগানো এবং কাঠগোলাপের গন্ধে মোটামুটি আর কি পুরো এরিয়াটা ভরে গেছে, এই জন্য খুব ভালো লাগছিল। আর এখানে কোকিলের ডাকও শোনা যাচ্ছিল। নর্মালি কুয়ালালামপুরের ভেতরে কিন্তু পাখির ডাক শোনা যায় না। মানে এই প্রথম আমি putra jaya তে এসে যেটা দেখলাম যে পাখির ডাক শুনতে পাচ্ছি। তো এই আর কি উঠছি সিঁড়ি দিয়ে উঠে উঠে একদম উপরে প্রায় চলে চলে এসেছি, আর একটু উঠলেই আর কি আমরা একদম উপরে পৌঁছে যাব। তো এখানে একটা গাছ আছে, এটা কলার মতো আর কি, মানে কলা, এগুলো এটা কলার মতো দেখতে, বাট এটা কলা কিনা আমি জানি না, কারণ তার সঙ্গে আবার কাঠগোলাপের গাছের মতো, এখন দুটো কি একসঙ্গে হয়েছে কিনা কে জানে। তো এখন একদম এই যে আমি উপরে চলে এসেছি, এইটাই হচ্ছে একদম উঁচুতে। তো এখান থেকে আমি আপনাদেরকে দেখাবো নিচটা, এই যে একদম উপর থেকে নিচে, কিন্তু যেহেতু স্টেপ বাই স্টেপ ছিল এই জন্য একদম নিচে পর্যন্ত আর কি এটা ক্যামেরা ধরলেও দেখা যাবে না। এখন সামনের দিকে এগিয়ে যাব, সামনের দিকে এগিয়ে দেখব যে আসলে কেমন আর কি চারপাশটা। তো এখন সামনের দিকে যাচ্ছি। আমার কাছে মোটামুটি এটাকে একটা বোটানিক্যাল গার্ডেনের মতো মনে হচ্ছিল, কিন্তু পার্থক্য শুধু একটাই যে এখানে পাহাড় আছে, বোটানিক্যাল গার্ডেনে কোনো পাহাড় নেই। তো একদম ঘন জঙ্গল আর কি, একটু ভয় ভয় লাগে, গা ছিমছিম করে, মনে হয় যে হয়তো এখনই কোনো পশু পাখি চলে আসবে, হয়তো হামলা করতে পারে, এরকম একটা অনুভূতি হচ্ছিল। যেহেতু লোক নেই বা কোনো গার্ড নেই, সাধারণত আমাদের দেশে তো এই ধরনের পার্কে অনেক লোক থাকে, সিকিউরিটি থাকে, তো কিন্তু এইখানে আমি কোনো মানুষকেই দেখতে পাইনি। আপনারাও নিশ্চয়ই ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন যে এখানে কোনো মানুষ নেই, এই মাত্র দুজনকে দেখতে পেলাম। তো আমরা সামনের দিকে আগাচ্ছি। এটা একটা রাউন্ড রাউন্ড আর কি রোড, মানে এমনিতে খুব ভালো লাগছে যেহেতু আর কি নিরিবিলি। সাধারণত নিরিবিলি জায়গা তো পাওয়া আসলে কঠিন। তো এই যে এখান থেকে কিন্তু এটা কিন্তু উঁচু পাহাড়, এই পাহাড় থেকে কিন্তু একদম দেখা যাচ্ছে যে king palace এবং কিং প্যালেসের আশেপাশের যে বাড়িঘরগুলো সেটা ওই যে গম্বুজালা, ওটাই হচ্ছে গেম আর কি king palace. আর মসজিদের মিনারটাও দেখা যাচ্ছে পাশে, এই যে king palace এটা। এখন আমাদেরকে হেঁটে আর কি কিং প্যালেসের দিকে যেতে হবে। আমরা এই পাহাড় থেকে নেমে আবার কিং প্যালেসের দিকে হাঁটা শুরু করব। এগুলো আর কি কিং প্যালেসের পাশের বাড়িগুলো। তো এখন আমি সামনের দিকে চলে যাচ্ছি। পার্কটা কিন্তু বেশ গোছানো, সুন্দর, ক্লিন। এরকম কখনো কোনো পার্কে ঘোরা হয়নি যেখানে কোনো মানুষই থাকবে না।
এদের হলো নয়টা স্টেট, ওই নয়টা স্টেটের নয়টা পতাকা।
হুম, এদের স্টেট অনুযায়ী হচ্ছে পতাকা আছে। এটা যেমন putra jaya পতাকা, এরকম তো বাংলাদেশে নাই, ইন্ডিয়াতে আছে কিনা জানা নাই। এখন আমরা কিংস প্যালেসের দিকে যাচ্ছি। আর এই যে পাহাড় থেকে নামলাম, এত মশা ছিল, মশার কামড় খেতে খেতে আমার অবস্থা খারাপ। আমি আগে জানলে অবশ্যই অডোমাস নিয়ে আসতাম। আর এটা হচ্ছে নিচের দিকটা, এই যে উপরে সম্ভবত কিংস প্যালেসের কাছে হওয়ার জন্যই এই জায়গাগুলো এত সুন্দর, এত গোছানো, এত পরিপাটি।
এখানে হাঁটা ছাড়া আর কোনো ওয়ে নাই, হেঁটে হেঁটে সব ঘুরতে হবে। যাদের গাড়ি আছে তাদের বিষয়টা একটু আলাদা। আমরা বাসে করে আসছি। এখন এই পাশে একটা লেক আছে, লেকটা অনেক সুন্দর। এই যে এই যে সুন্দর লেক, আমরা যে পাহাড়টাতে উঠেছিলাম ওটার নিচে একদম এই লেকটা। কিন্তু এগুলো আসলে ঘোরার জন্য অনেক বেশি সময়ের প্রয়োজন। আমরা তো একটু দেরি করে বের হচ্ছি, তো সন্ধ্যা হয়ে যাবে আবার, সেজন্য একটু আগে আগে আর কি কিং প্যালেসের দিকে যেতে চাচ্ছি, যার কারণে এখন আর ওই নিচে লেক দেখতে যাব না। আর গেলেও হয়তো কিং প্যালেস ঘুরে আসার পরে, কিং প্যালেসে কিন্তু ভেতরে ঢোকা যাবে না, বাহির থেকে যতটুকু দেখা যাবে এতটুকুই। আর মসজিদটাতে ঢুকতে মনে হয় পারবো, তো সেটা হয়তো যদি ঢুকতে পারি আর ভিডিও করার পারমিশন থাকলে অবশ্যই করব। বিউটিফুল। দেখি এই নিচটাতে যাওয়া যায় কিনা। Really beautiful.
রাজার এলাকা দেখে পুরোটা ছবির মতো বানায় রাখে।
ওফ, নদীর একটা সুন্দর বাতাস, মানে প্রাণটা জুড়ায় যাচ্ছে, এত সুন্দর আর্টিস্টিক। যে একটা ব্রিজ দেখা যাচ্ছে, ওই ব্রিজের উপর দিয়ে আমরা আসছি। তো যদি এখান থেকে ব্রিজটা অনেক সুন্দর বোঝা যাচ্ছে কি না, কিন্তু ব্রিজটা অনেক সুন্দর। এই যে মসজিদ, মসজিদের গম্বুজের উপরে মেঘ, অসাধারণ লাগতেছে। মানে ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে কে জানে, কিন্তু এটা আসলে যদি কেউ সামনাসামনি দেখে তার কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এই যে সামনে লেখা আছে putra jaya, এই যে আমরা কিং প্যালেসের ঠিক আগে প্রায় চলে এসেছি।
এই যে putra jaya লেখা এখানে।
যাও, ওর গোড়ায় যায় দাঁড়াও, যাও যাও যাও, ফাঁকা হয়েছে, ছবি তুলে এর গোড়ায় যায় দাঁড়াও।
এই যে এই যে আমরা এখন কিং প্যালেসের সামনে, এখন ওই সিঁড়ির সামনে উঠে আমরা যে কেউ ছবি তুলতে পারবো। এই যে এই সিঁড়ির সামনে চলে যেতে হবে ছবি তুলতে হলে। এই সিঁড়ির পরে আর যাওয়া যাবে না, এই সিঁড়ি পর্যন্ত হচ্ছে উন্মুক্ত। The king palace of Putrajaya, যেন পাহাড় বেয়ে উপরে উঠছি এরকম একটা অনুভূতি। একদম নিচের দিকে আমরা ছিলাম, আর কিং প্যালেসটা অনেক উঁচুতে, গেট পর্যন্তই আর কি ছবি তোলা যাবে, ওই যে ওখানে লেখা আছে। এখন আমরা ছবি টবি তুলে চলে যাব। এরপরে হয়তো মসজিদের ভেতরে ঢুকবো। আর আকাশে প্রচন্ড মেঘ, হয়তো বৃষ্টিও নামতে পারে, যদিও রোদ আছে। আল্লাহ হাফেজ। এই যে মসজিদে ঢুকে পড়ছি, কিন্তু মসজিদে ঢোকার নিয়ম আছে, বোরকা ছাড়া ঢোকা যাবে না।
দাঁড়াও, এখানে দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও।
ওরা আমাকে একটা বোরকা দিছে, আমি সেই বোরকা পরে ঢুকছি।
হুম, যাও পাশে দাঁড়াও।
এই এই বন্ধ করো। এই যে আমার বোরকা পরা যে ছবিটা দেখলেন মানে ভিডিওতে, তো এটাই হচ্ছে আমাকে দিছে পরার জন্য, কারণ এই বোরকা ছাড়া এখানে আসতে হবে না। আসলে এটা কিন্তু ঠিকই আছে, মুসলিমদের জন্য তো আসলে পর্দাটা জরুরি, তো এই কারণে পর্দা ছাড়া তো আসলে ঢোকা উচিত না।
তো যেহেতু দেখবো সেজন্য আসছি। যে কোনো বাইরের অমুসলিম হলেও তাকে এই আর কি বোরকা পরেই ঢুকতে হবে, সেটা যে দেশেরই হোক। এই যে দেখুন আমার মতো আরেকজনকে বোরকা পরায় ঢুকাইছে, ইনি কিন্তু চাইনিজ সম্ভবত। এটা হচ্ছে মেয়েদের নামাজের জায়গা, এখানে মনে হয় না ভিডিও করা যাবে, তো আমি অল্প বিস্তর করতেছি। এই যে অনেকেই আমার মতো বোরকা পরে আসতে হচ্ছে, যাদের আর কি পুরোপুরি পর্দা মেনটেন হয়নি তাদেরকে বোরকা পরে আসতে হচ্ছে। বিশাল বড় এই জায়গাটাতে জাকির নায়েক আসেন নামাজ পড়তে, খুবই সুন্দর। পুরুষদেরটা ওই পাশে, মসজিদের বাহিরের অংশ। হাই, এই যে মসজিদ থেকে বের হলাম, এখন প্রায় সূর্য অস্ত যাবে, এখান থেকে সূর্যাস্ত দেখা যাচ্ছে। আর এই যে মালয়েশিয়ার জাতীয় ফল দুরিয়ান, এই যে আকাশে প্রচন্ড মেঘ, মাঝখানে সূর্যাস্ত, আর এই যে ব্রিজ, আর putra jaya যে রাজার বাড়ির সামনে সেই লেকটা, এটা খুবই সুন্দর লাগছে, অসাধারণ। অ্যাকচুয়ালি সূর্যাস্তটা এখান থেকে এত সুন্দর করে দেখা যাবে, মানে ভাবাই যায় না। মানে ভিডিওতে অত ভালো আসছে কিনা জানি না, কিন্তু আসলে খুব অসাধারণ একটা ভিউ। নিচে নেমে গেলে হয়তো আরো ভালো দেখা যাবে।
কুয়ালালামপুরের থেকে হাজার গুণে সুন্দর এই putra jaya. মানুষ পেট্রোনাস টুইন টাওয়ার দেখতে আসে, কিন্তু আমার মনে হয় ওখানকার থেকে পুত্রাজায়াতে যদি কেউ আসে সে বেশি উপভোগ করবে, কারণ এত সুন্দর গোছানো ছিমছাম, একদম ছবির মতো লাগে আর কি। যেখানে তাকাবো সেখানে একটা সুন্দর শিল্প দেখা যায়, এত আর্টিস্টিক করে এগুলোকে বানানো, সাজানো, গোছানো। আজকে putra jaya মোটামুটি আমাদের ঘোরা শেষ। এই যে লেকটা,
কি করবে? যেতে তো কিছু করে না। আমি এই ফুলে মতো খাইতে চাই, এই যে এই ফুলে আমি
কোন ফুলের? না, এই এই ফুলের মধ্যে খাওয়া যায় না।
এই যে জেটি আসছে, জেটিতে মানুষ চাইলে ঘুরতে
কেন
দেখি নরিন এই জায়গা।
পারে। পুত্রাজায়ার রাতের ভিউ, এই যে লাইটিং শুরু, লাইটিংয়েও কিন্তু অসাধারণ লাগছে। এখন আর কি এই সিঁড়িগুলো দিয়ে উপরে উঠে যাব, যেহেতু বাস স্ট্যান্ডে যেতে হবে, এখন বাসায় ফিরতে হবে আর কি। ওহ অসাধারণ। আর এই যে king palace, কেমন।
তোমার জন্য আমি দেখতেই পারলাম।
আচ্ছা আচ্ছা, দেখো দেখো, দিনের আলো একরকম মুগ্ধতা আর রাতের বেলায় আরেক রকম। বাহ কি সুন্দর।
এখন ওই ব্রিজটা একদম পিঙ্ক কালার হয়ে গেছে। এখানে ভিডিওতে ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি দেখতে অনেক সুন্দর।
খেয়ে না।
এই পাহাড়টাতে উঠেছিলাম, তখন দিন ছিল, এখন কি ভয়ঙ্কর মনে হচ্ছে। মনে হচ্ছে নানা রকম পশু পাখি আছে এর ভেতরে, আর যাওয়া যাবে না।
তো এই হচ্ছে আমাদের আজকের putra ভ্রমণের শেষ অংশ। তো এখন অনেক রাত হয়ে গেছে এবং আমরা যেহেতু বাসে এসেছি এবং আবার বাসে করেই যাব, তো আর কি এখন আমরা বাস স্টপের কাছে দাঁড়িয়ে আছি। তো এখানে দাঁড়িয়ে থেকে যেটা দেখছি যে এখানে বেশ একটা ছোট্ট সুন্দর পার্ক আছে। আর এই যে ফুলের গাছটা দেখুন কি সুন্দর, অসাধারণ লাগছে সব কিছুই আসলে চোখে না দেখলে বোঝা যাবে না। তো এই হচ্ছে সেই পার্কটা। তো যাদের কাছে ভিডিওটা ভালো লাগলো দেখে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর যারা মালয়েশিয়া আসতে চান তারা পেট্রোনাস টুইন টাওয়ার দেখার পাশাপাশি আমি সাজেস্ট করব অবশ্যই পুত্রাজায়াতে চলে আসবেন, কারণ এই জায়গাটা আসলেই খুবই সুন্দর এবং মনোরম। আল্লাহ হাফেজ।